সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে ঠাকুরের নিত্য পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। আজ হলো সোমবার। তো সবার প্রথম ঠাকুর ঘরে আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রেই এসেছি। তারপরে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি আর ঠাকুরের প্রতিদিনকার থালা বাসনটা একটু মেজে নিলাম। মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর পর্দাটাকে খুলে নিলাম। এবার ঠাকুরের বাসি ফুলগুলোকে প্রথমে পরিষ্কার করে নেব। রোজ সকালবেলা আমি কিভাবে আমার রাধা মাধবের এবং আমার আসনে থাকা সমস্ত দেবদেবীর নিত্য পুজো কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো, বাসি ফুলগুলো ফেলে দিয়ে আসন তো আর রোজ পাল্টানো সম্ভব না, তাই জন্য একটু গঙ্গার জল এই কাপড়ের মধ্যে নিয়ে আসনটাকে ভালো করে মুছে নিলাম। সাথে বাসি যে কুচো ফুল ছিল সেগুলো পরিষ্কার করে মুছে নিলাম। পুজো শুরু করার আগে আমি ভালো করে প্রদীপটা মেজে ধুয়ে নিয়েছি আর এবারে তেল এবং সলতে দিয়ে প্রদীপটাকে ধরিয়ে নেব আর তিনটে ধূপকাঠিও ধরিয়ে নেব। পুজো শুরুর আগে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম। এবারে ধূপ আর দীপের উদ্দেশ্যে আমি একটু ফুল নিবেদন করে দেব। এবারে আমি বৃন্দারানীকে জল, ফুল, ধূপ দেখিয়ে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে সবার আগে বৃন্দারানীকে জল ফুল দিয়ে তারপরে আমি আসনের সমস্ত দেবদেবীর পুজো করি। বৃন্দারানীকে জল ফুল দিয়ে নিলাম। এবারে ধূপ দেখিয়ে নিচ্ছি, নিয়ে প্রণাম করে নেব। এবারে আমি পুজোর সমস্ত ফুল বেলপাতাগুলো এই সাজির মধ্যে গুছিয়ে নিচ্ছি। তো এখানে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে সমস্ত দেবদেবীর কথা মাথায় রেখে আমি সব রকম ফুল নেওয়ার চেষ্টা করেছি, যতটুকু যা জোগাড় হয়েছে আজকে। তো ফুলের মধ্যে বেলপাতার মধ্যে আমি গঙ্গার জল দিয়ে দিলাম। এবারে চন্দনটা বেটে চন্দনের ছেটা দিয়ে নেব ফুল বেলপাতার মধ্যে। তো চন্দনটাকে এখন আমি বেটে নিচ্ছি।
এবারে ফুলের মধ্যে, বেলপাতার মধ্যে দিয়ে নেব। এবারে আমি এই ঘটির মধ্যে গঙ্গার জল নিয়েছি। এই গঙ্গার জলের মধ্যে আমি একটু অগরু দিয়ে নিচ্ছি। এবারে আমি গামছার মধ্যে এই জল নিয়ে নিলাম, গামছাটাকে ভিজিয়ে নিলাম। নিয়ে আমি সবার প্রথম গণপতি বাপ্পাকে মুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু আমি আসন থেকে নামিয়ে আর ঠাকুরকে স্নান করানো সম্ভব হয় না। বৃহস্পতিবার করেই যে যে ঠাকুরকে স্নান করানো যায় সেই ঠাকুরকে স্নান করাই, আর সপ্তাহের অন্যান্য দিন এভাবে করে মুছিয়ে নিই। তো এরকমভাবে সুগন্ধি জল বানিয়ে ঠাকুরকে গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিই। তো দেখো, আমি রাধারানী রাধা মাধবকে মুছে নিলাম। আমার উপরে থাকা সমস্ত দেবদেবীকে মোছা হয়ে গেছে। এবারে আমি একে একে আমার আসনে থাকা দেবদেবীদের মুছিয়ে নিচ্ছি। তো রাধারানী রাধা মাধবকে মুছিয়ে নিলাম, তারপরে লক্ষ্মী আর নারায়ণকে মুছিয়ে নিচ্ছি। শুধু বৃহস্পতিবার করে ঠাকুরকে নামানো হয়, অন্যান্য দিন কিন্তু এভাবে করেই মুছিয়ে নেওয়া হয়। আসনের ক্ষেত্রেও তাই, আসন প্রত্যেক বৃহস্পতিবারে চেঞ্জ করা হয় আর সপ্তাহের অন্যান্য দিন গঙ্গার জল দিয়ে মুছিয়ে নেওয়া হয়। এবার আমি বাবা মহাদেবকে একটু ঘি মাখিয়ে নিয়ে স্নান অভিষেক করাবো। বাবা মহাদেবকে আমি প্রত্যেক দিন আসন থেকে নামিয়ে এরকমভাবেই স্নান অভিষেক করিয়ে থাকি। তবে বিশেষ বিশেষ দিনে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করাই। আজকে আমি এই সুগন্ধি জল দিয়েই বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি আর মনে মনে মৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করে নিচ্ছি। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামাম ঋতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের স্নান অভিষেকের পর এবারে আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি বাবা মহাদেবকে। এবারে আমি বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব। এবারে আমি সবাইকে চন্দনের তিলক পরিয়ে দেব। সবার প্রথম রাধারানী রাধা মাধবকে পরিয়ে দিলাম, তারপর মা লক্ষ্মী নারায়ণকে, এবারে বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, বাসুকী নাগ ত্রিশূল সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম, গণপতি বাপ্পাকে পরিয়ে দিলাম, তারা মা, বাবা তারকনাথ, মা ভবতারিণী, বড় মা সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। আজ যেহেতু সোমবার, তাই জন্য বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায় বলতে বলতে মনে মনে বাবা মহাদেবকে আমি তিনটে বেলপাতা নিবেদন করে দেব। এবারে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে এবং নন্দী মহারাজকে একটি বেলপাতা নিবেদন করে দেব। এবারে বাবা মহাদেবের মাথায় একটু ফুল নিবেদন করে দিচ্ছি। বাবা মহাদেবের পছন্দের নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম এবং নন্দী মহারাজকেও নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, রাধারানী এবং মা লক্ষ্মীর চরণে তুলসী পাতা দিতে নেই, তাই আমি নারায়ণ এবং আমার রাধা মাধবের চরণেই শুধু তুলসী পাতা দেব। সবার চরণে কিন্তু তুলসী পাতা দেওয়া যায় না। তো সবার প্রথম আমি গণপতি বাপ্পার পুজো করে নিচ্ছি। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গণপতি বাপ্পার পছন্দের ফুল জবা ফুল, জবা ফুলটি মাথায় দিয়ে দিয়েছি এবং চরণে গাঁদা ফুল দিয়ে পুজো করে নিলাম। এবারে সবার চরণে একে একে ফুল দিয়ে নিচ্ছি। নারায়ণের চরণে এবং মা লক্ষ্মীর চরণে, নারায়ণের বাহন মা লক্ষ্মীর বাহনের চরণে ফুল দিয়ে দিলাম, রাধারানীর চরণে, রাধা মাধবের চরণে, সবার চরণে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর ঘটে আমি ফুল নিবেদন করে দিলাম। এবারে একটু আসনটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। ফুল দিয়ে না সাজালে আসনটা ভালো লাগে না একদমই। এবারে আমি তারা মার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। মা ভবতারিণীর চরণে ফুল নিবেদন করে দিলাম, বড় মার চরণে ফুল নিবেদন করে দিলাম, জবা ফুল নিবেদন করে দিলাম, তারা মায়ের চরণেও জবা ফুল নিবেদন করে দিলাম। একে একে সবার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। বাবা মহাদেবের চরণে কলকে ফুল নিবেদন করে দিলাম এবং একটি করে নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে জপ করতে করতে। এবারে আমি বাবা মহাদেবের কাছে একটু পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর যেহেতু সোমবার, বাবা মহাদেবের কাছে তিনবার ফুল বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদাং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
আমি আমার নিজের মতন করে সমস্ত দেবদেবীর পুজো করি। যদি পুজোতে ভুল ত্রুটি হয়ে যায় তোমরা অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। এরপর আমি বাবা মহাদেবকে একটু অর্ঘ্য নিবেদন করে দিলাম। তারপর আমি ভোগের বাটা সাজিয়ে নেব। আজকে আমি ভোগে একটু আপেল, একটু কিশমিশ আর একটু মিশ্রি দিয়ে আমি এই যৎসামান্য ভোগ ভগবানের কাছে নিবেদন করব। তো ভোগের বাটা সাজিয়ে নেওয়ার পর তারপরে আমি ভগবানের কাছে নিবেদন করে দেব। আর এর মধ্যে দিয়ে দিলাম ফুলের পাপড়ি এবং তুলসী পাতাও দিয়ে দেব। তবে সবাইকে কিন্তু তুলসী পাতা দেওয়া যায় না, তাই জন্য রাধা মাধব এবং আমার নারায়ণের ভোগেই শুধু তুলসী পাতা দেব, আর কারোর ভোগে কিন্তু তুলসী পাতা দেব না। এবারে আমি ভোগের বাটা গ্লাস নিবেদন করে দিচ্ছি ভগবানের উদ্দেশ্যে। বাবা মহাদেবের ভোগে বেলপাতা দেওয়া যেতে পারে, তাই আমি বেলপাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভোগ নিবেদন হয়ে গেছে। আর আমার উপরের ঠাকুরকেও ভোগ নিবেদন করে দিয়েছি। জল শঙ্খটা মধ্যে জল পূর্ণ করে ফুলের পাপড়ি দিয়ে রেডি করে নিয়ে আসনে রেখে দিলাম। এবারে আমি ভোগ আরতি করে নেব।
আরতি করে শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এবারে আমি প্রণাম করে নিচ্ছি আমার আসনে থাকা সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই জানিও আমার এই নিত্য পুজোটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আর ভিডিওটা যদি খুব ভালো লেগে যায় তো তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।